আসসালামু আলাইকুম, আমি এসবি হালাল আকাশ, স্বাগতম সবাইকে আজকের এই নতুন ভিডিওতে। আজকে আমরা জানবো জীববিজ্ঞান কি, কাকে বলে। তো চলেন ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা জানি বিজ্ঞান কি। বিজ্ঞান হলো এমন এক ধরনের জ্ঞান যা পরীক্ষা নিরীক্ষা ও পর্যবেক্ষণের মাধ্যমে প্রাকৃতিক জগতের তথ্য সংগ্রহ করে। বিজ্ঞানকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা যায়: পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান ও জীববিজ্ঞান। জীববিজ্ঞান হলো বিজ্ঞানের এমন একটি শাখা যেখানে জীব ও উদ্ভিদ নিয়ে বিশদ আলোচনা করা হয়।
এর ইংরেজি প্রতিশব্দ biology, যেটি গ্রিক শব্দ বায়োস অর্থাৎ জীবন এবং লগোস অর্থাৎ জ্ঞান থেকে উৎপত্তি, অর্থাৎ biology অর্থ জীবনের জ্ঞান।
জীববিজ্ঞানের প্রধান আলোচ্য বিষয় উদ্ভিদ ও প্রাণীর বৃদ্ধি, বিবর্তন, শ্রেণীবিভাগ ও তাদের মধ্যে ও পরিবেশের সম্পর্ক। জীববিজ্ঞানের আবিষ্কারক বা জীববিজ্ঞানের জনক বলা হয় গ্রিক দার্শনিক Aristotle কে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী নতুন কোনো ক্লাসে। খুদা হাফেজ।